আজকে আমরা উটান মিটিং করিয়ার, ছাইছ মিটিং করিয়ার, আমরা বিজেপির কিছু মানষে ভোট দুই চাইরজনে দিলাইতাম, দুই চাইরজনে আমরা উটান মিটিং, হতা মিটিং, হতা মিটিং। 5টা বছর রানিং সরকারের এমপি, একটা দিন আমি চেহারা দেখাইতে পারলায় না। এই পাঁচগ্রাম কালীনগর আসনের জেলা পরিষদ আর পীযূষ কান্তি বউরে আমরা অ্যাডভোকেট তানর বউরে দিছিলাম শিয়ান জানিয়া, গভর্নমেন্ট লাইসেন্স ওয়ালা শিয়ান জানিয়া তানর বউরে দিছিলাম জেলা পরিষদ। তানরে, তানর বউ দূরের কথা, তানর চেহারা দেখলানি। আজকে আঞ্চলিক পঞ্চায়েত শেখর সরকার, তানর বউরে দিছিলাম। এই 5টা বছরের মাঝে মাইনরিটি এরিয়া সুখে দুঃখে দুটাত আপনারা চেহারা দেখলানি। উন্নয়ন তো বিজয় রাখুন, উন্নয়ন আপনারা বিজয় রাখুন, উন্নয়নের নামে তো দলা একটা মাইনরিটি এরিয়া করছে না। আইন আজকে বলে আমরা ফান্ড নাই, এমপি ফান্ড নাই, জেলা পরিষদর ফান্ড নাই, আমরা বোঝা যায় নিরক্ষর মানুষ, আমরা অশিক্ষিত মানুষ বোঝা যায়। আজকে বারুইগার মতো জায়গা আইন বিসর্জন ঘাট, শ্মশান ঘাট, কালী মন্দিরের বাউন্ডারি ওয়াল, আর শিব মন্দিরের বাউন্ডারি ওয়াল, দুর্গা মণ্ডপ, এইসব ফান্ড আছে এমপি, জেলা পরিষদ এমপি। আর মাইনরিটি এরিয়া কইলে বলে আমরা ফান্ড নাই। তে তোমাদের যোগাযোগ লাগি কই না, এটা সব জিপি প্রেসিডেন্টে ফান্ড নিয়ে গিয়া। বছরের ভিতরে আপনারা লজ্জা থাকা উচিত আসলো। আপনারা 5 বছরের ভিতরে উন্নয়নের নামে একটা দলাও বানাইতে পারলা না, চেহারাও দেখাইতে পারলা না। আজকে কর্মবীর বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব আজকে 5 বছর উন্নয়ন তো করছেন, যার যতটুকু পারেন, আপনারা সুখে দুঃখে আপদে বিপদে আর না হয় জনজাত তো কিছু মানুষ উপস্থিত হয়েছিল ইয়া, আপনারা এটা অস্বীকার করার মতো নয়। মসজিদও তো প্রত্যেকটা মসজিদও আপনার সাহায্য আছে বিধায়কর। আমরা এইসব জিনিস আমরা চিন্তা করতে লাগবো যে আমরা বিজেপি ভোট দিলাইতাম, কংগ্রেসও ভোট দিলাইতাম, আমরা অস্তিত্বর কথা কি চিন্তা করতে লাগবো। যে চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মায় আজ থেকে 2 মাস আগে কইছে, মিয়া মানুষের ভোট মোর না লাগে, মিয়া মানুষের কোভিডে যেরকম মানুষ মরছেন, এইরকম মানুষ আমি মাইনরিটি মানুষের মুসলমান মারমু। দাড়িওয়ালা, লুঙ্গিওয়ালা, টুপিওয়ালার ভোট মোর না লাগে। পীযূষ হাজারিকা কইছে, বিজেপি এখন আমরা মুসলমানের ভোট লাগে না, আর আমরা সেই দুই চাইরজনে ভোট দিলাইতাম। আবার আরেকটা কথা কইছেন, অতি দুঃখের বিষয়, লজ্জার বিষয়, মুসলমান বেটিন বলে হুরুতা বানাইবার বেশি। আপনারা কোন সোশ্যাল মিডিয়া, ফেসবুকে দেখছেন না নি? আমরার বেটিন্তরে কইন হুরুতা বানাইবার মেশিন। আজকের আসামর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তানেরও লজ্জা থাকা উচিত। তাইন আজকে মাইনরিটি ভোট আমরা বিভাজন করা, মাইমালার বাঙ্গাল হইয়া বিভাজন করিয়া তাইন সেইটা কিছু ভোট আমরা নষ্ট করার পদ্ধতি অবলম্বন করতা। আমরা সজাগ হইতে লাগবো, আমরা সচেতন হইতে লাগবো। আমরা আপদে বিপদে আজকে যে আমরা ক্যান্ডিডেট পারুল চৌধুরী, শাহাবুল ইসলাম চৌধুরী, আজকে তো 3 মাস আগে এটা ডেলিমিটেশন হইয়া জেনারেল হইছে করিমগঞ্জ আসন, শিলচর এসসি হইছে। এর আগে 2 বছর, 3 বছর আগে পাথারকান্দির যখন উচ্ছেদিত কৃষ্ণাঙ্গ বলে উচ্ছেদিত বৈষ্ণব ফরেস্ট ল্যান্ড থাকি 45টা কোটামন থাকি 45টা পরিবারকে আজ 100 কোটি টাকার জায়গা, 45টা পরিবারকে পাকার ঘর, কবরস্থান, স্কুল, মসজিদ বানাই দিয়েছেন। তখন তো তার স্বপ্ন আসলো না যে আমি এমপি জেনারেল হইব আর আমি এমপি ইলেকশন খেলবো। তানোর মনর ভাব আসলো, আমারে আল্লাহ দন্ডে পরীক্ষা করে, আমি মানুষের সমাজের জনসেবা করার উদ্দেশ্য তাই এই সুযোগ সন্ধান খুঁজিছেন আখেরাতের উদ্দেশ্য। আমরা এই ধরনের মানুষের প্রয়োজন, যে মানুষের আখেরাতের সামনে রাখে, আখেরাতের কথা ভাবে, চিন্তা করে। আজকে যাই হোক, আল্লাহর লীলা, জেনারেল হইছে, এমপি আসন, করিমগঞ্জ আসন। আজকে আমরা গ্রাসরুট লেভেলের জনতা আমরা খুঁজি পারুল চৌধুরীর মতো একজন ব্যক্তিরে এমপি ক্যান্ডিডেট এআইইউডিএফ থাকি দিলে আমরা প্রত্যেক মানুষে, গরিব দুঃখী মানুষে আমরা পাইমু। আগেও ফ্লাডের সময় পাইছইন, কোভিডের সময় পাইছইন, হিন্দু মুসলিমে পাইছইন। ইলাও প্রমাণ আছে, কোভিডের টাইমে হিন্দু মানুষের শ্মশানের স্থান দিছেন না, পারুল চৌধুরী ব্যবস্থা করেছে, হিন্দু মানুষের শ্মশান ঘাট ব্যবস্থা করে দিছে, মুসলমান মানুষের নিয়ে আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াত দেখছি। যাও, আজকে কিছু বার্তা পৌঁছাই যে অরুণোদয় দিলাইছে, চাউল দিলাইছে, ওটা দিলাইছে, ওটা দিলাইছে। আমার ও খণ্ড থাকি বিজেপি যে দুই চার পাঁচজনে বসলা, যখন গেছলা তারা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের গেছে, মন্ডল প্রেসিডেন্টের গেছে, যাওয়ার পরে কইছেন না, জিপি প্রেসিডেন্টের গেছে সব ফর্ম সিজ, সরকারে জিপি প্রেসিডেন্ট দিলাইছে, তোমার নাম তানোর দ্বারস্থ। আমি আমার ফুফুর ভাই আমিরুদ্দিন, আমার ময়না ভাই যারা আসলা, তারা আমার কাছে যাওয়ার পরে কইছে, আমার গেছে জাত পাত, বিজেপি, ইউডিএফ, কংগ্রেস বলে কোনো প্রমাণ নাই, জেনুইন মানুষ যারা দিয়া দেও ভাই। আমি সব আমার বড় ভাইয়া সব সিলেকশন করে দিয়া দিছি। ইতিহাস সাক্ষী থাকবো, কোনো মানুষের একটা ঘর পর্যন্ত কাটছি না, কোনো মানুষের একটা অরুণোদয় নষ্ট করতে দিছি না, যা আইছে তা ভেরিফাই করে দিয়া দিছি। এটা ইতিহাস সাক্ষী থাকবো। মাইনরিটি এরিয়া ভুল ত্রুটি হইতে পারে, মানুষ হিসাবে আমার ভুল হইতে পারে 5 বছর চলাকালীন অবস্থায়, কিন্তু আপনার খেদমত করার জানা মতে কোনো ত্রুটি রাখছি না। আপনারা আগামী দিনে আরেকজন পঞ্চায়েত পাইবা, পাইবা তো আপনারা ভোট দিয়ে বানাইবা, তখন আপনারা পরিমাণ বা সমতুল্য বুঝতে পারবা, আগের দিনের কথাও চিন্তা করলে বুঝতে পারবা। আমার কথা লম্বা হয়ে যায়। আমরা এই লোকসভা আসনে আমরা যারা ক্যান্ডিডেট এআইইউডিএফ থেকে দেওয়া হয়েছে, আমরা কথা চিন্তা করতে লাগবো। আজকে কংগ্রেসের ক্যান্ডিডেট আমরা মসজিদে ওয়াজও দাওয়াত দেওয়া কার বাড়ি যেতাম?
বিজেপির যে এনার তো কথা কই লাইছি, 5 বছরের মধ্যে চেহারা কথা উন্নয়ন বলতে মাইনরিটির একটা, আর সিএমএ না করে মাইনরিটি ভোট লাগতো না। বাদ বাকি তো কথা কই লাইছি। আজকে কংগ্রেসের ক্যান্ডিডেটর স্থায়ী ঠিকানা কই, কিন্তু ফারুক চৌধুরীর ঠিকানা হইল বটরসী করিমগঞ্জ। তাইন কইছইন, হাইলাকান্দি একটা বাসভবন বানাইবা, আমরা যোগাযোগ কেন্দ্র লাগি আমরা এমএলএ আদলাপুর বানাইছইন। এইরকম সিস্টেম হাইলাকান্দিতেও করিয়া দিবা। আমরা ওয়াজর দাওয়াত দিতেও পাইমু, খেলার দাওয়াত দিতেও পাইমু, বিশিষ্ট সমাজসেবী কোনো মানুষ মরলে জনাজার দাওয়াত দিতে পাইমু। হাফিজ রশিদে গুয়াহাটিত গিয়া কথা বলে, সেই দিন গত 3 দিন আগে বরাক কণ্ঠ কোয়েকশন করছলা কিছু আম জনতায়, কইছইন উল্টা পাল্টা কোয়েকশন করিও না, সোশ্যাল মিডিয়াত দেখছইন যে কোর্টে উঠাই দিমু। আজকে তাইন ভোট দিতা নত অইয়া, আজকে তাইন ওয়ার্নিং দিতরা, কইতরা উল্টা পাল্টা কোয়েকশন করো, কোর্টে উঠাই দিমু। যাই হোক, আপনারা সচেতন মানুষ, আপনারা জ্ঞানী গুণীজন, শিক্ষিত সমাজের মানুষ। আমি যদি আমার কথা তো ভুল হইতে পারে, আমরা আগের দিনও জেলা চলছি, আপনারা জনতার কথা খান ভাবিয়া দেন ফারুক চৌধুরী হইলে আমরা একটা করিমগঞ্জ পরে দাওয়াত দিয়া কমসে কম বিশিষ্ট কোনো মানুষ বলে জনতার শরীক করে দাম পারি। মসজিদ এখনো মসজিদ মাদ্রাসার চেয়ারে, সেই দিন মাদ্রাসার দাওয়াত দিছিলাম, আমি আল্লাহর বান্দায় উপস্থিত হইয়া নগদ 20,000 টাকা দিয়া বলছেন, ভবিষ্যতে যা লাগে সাহায্য করে দেবো, নেতা বনি চাহে না বনি। ওটাও আমরা শুকরিয়া আদায় করতে লাগবো। আমরা একজন তাহার কথা বলে যাইতে পারছে, দিয়া যাইতে পারছে। আবার গত সপ্তাহ কৃষ্ণেন্দুর এরিয়া পাথারকান্দি শাহাবুল ইসলাম চৌধুরী কইছেন, "হে কৃষ্ণেন্দু পাল, তুমি যত ঝুপড়ি ঘর বানাইতা পারো, আর আমি অত পাকার ঘর বানাইয়া দিমু যতদিন আমি জিন্দা আছি।" এটা আমরার অহংকার, আমরার গৌরব, আমরার একজনে ঘর। আমরা সারাই তান লাগি দোয়া করতাম, সারাই তানরে সাহায্য সহযোগিতা হাত বাড়াইয়া দিতাম।